মাঝে মাঝে মনে হয় ফিলিস্তিন একদিন স্বাধীন হবে। যখনই ভাবি তখনই চোখের সামনে ভেসে ওঠে বোমার আঘাতে ধ্বংসস্তূপ, অসহায় চোখ, শূন্যের দিকে তাকিয়ে থাকা শিশু। গাজা যেন শুধুই মৃত্যু উপত্যকা। গত 3 মাসের অবরোধে শুধু খাদ্যের অভাবে শেষ হয়ে গেছে নিরীহ শত শত প্রাণ। কঙ্কাল সারে পরিণত হয়েছে মানুষ। জাতিসংঘ বলছে গাজায় প্রতিদিন প্রয়োজন 600 ট্রাক খাদ্য, সেখানে খাদ্য পৌঁছায় মাত্র 92 ট্রাক। এই দুর্ভিক্ষকে অনেকেই বলছে ফিমিন বাই ডিজাইন, মানব সৃষ্ট দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষকে ত্রাণ সহায়তা করছে আমেরিকা ইসরায়েলের তৈরি গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। ভাবেন একবার, যারাই দুর্ভিক্ষ সৃষ্টি করেছে তারাই আবার ত্রাণ সহায়তা করে মানবতা দেখাচ্ছে। আসল ঘটনা হলো যেন গাজায় পরিকল্পিতভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করা যায়, যেন অন্য কোনো সংস্থা ত্রাণ দিতে না আসতে পারে, তার জন্যই সৃষ্টি করা হয় GHF, Gaza humanitarian foundation. জাতিসংঘের তথ্যে বলা হচ্ছে GHF গাজায় কাজ শুরুর পর থেকে ত্রাণ নিতে এসে নিহত হয়েছে 1000-এর মতো মানুষ। আসেন এবার একটা সত্য ঘটনা শোনাই। মিডল ইস্ট মনিটর পত্রিকায় 31 জুলাই প্রকাশিত একটি ঘটনা। সাবেক মার্কিন সেনা কর্মকর্তা অ্যান্থনি আগাইলার এক পডকাস্টে জানায়, বেশ কিছুদিন আগে তিনি যখন GHF এর সাথে গাজায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করছিলেন, একদিন একজন শিশু তার কাছে ত্রাণ নিতে আসে। নাম তার আমির। ক্ষুধার্ত চেহারা, কঙ্কালসার দেহ নিয়ে 12 কিলোমিটার পথ অতিক্রম করে ত্রাণ নিতে আসে আমির। ছেলেটি তার মুখে হাত রেখে হাতে চুমু খায়, ইংরেজিতে বলে thank you. এরপর খাবার নিয়ে ফেরে দলের দিকে। ঠিক তখনই ইসরায়েলি সেনারা ছুটতে শুরু করে গুলি, মারা যায় আমির। আচ্ছা, আমাদের কি কিছুই করার নেই? এভাবেই মারা যাবে আমাদের ভাই বোন আর মায়েরা?